আসসালামু আলাইকুম। ভাই ভাই রেন্ট-এ-কার থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টে ঘুরতে বা বেড়াতে যেতে চাচ্ছেন, তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের AC, non AC, private car, Hiace, Noah, civilian bus গাড়ি প্রোভাইড করে থাকি। দক্ষ ড্রাইভার দিয়ে পরিচালিত করা হয়। আপনারা যে যে লোকেশনে যাবেন, ড্রাইভারকে বললে বা আমাদেরকে বললে বুকিংয়ের সময় ড্রাইভার আপনাদেরকে স্পটগুলো নিশ্চিন্তে সম্পূর্ণ নিজ দায়িত্বে ঘুরিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে অথবা গাড়ি বুক নিতে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খিলক্ষেত, বটতলা, আবুরটেক, ঢাকা। আপনার এমার্জেন্সি অথবা রোগীবাহী গাড়ি, অ্যাম্বুলেন্স, ফ্রিজিং গাড়ি এগুলো প্রোভাইড করে থাকি। আপনার গাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা গাড়ি প্রোভাইড করে থাকি। আমাদের গাড়ি বুকিং নিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি বুক নিতে আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আপনার টাইম অনুযায়ী আমরা গাড়ি প্রোভাইড করে থাকি, 1 ঘন্টা, 2 ঘন্টা, ডেইলি বেসিস, মান্থলি বেসিস, যে কোনো ব্যাপারে, গাড়ি সংক্রান্ত ভাড়ার যে কোনো ব্যাপারে যোগাযোগ করতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, সবাইকে জানাচ্ছি শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। কেউ নেই তোমার ওই না।